আসসালামু আলাইকুম হুজুর, আমি আসসালাম আমার ননদ অসুস্থতার কারণে আপনার কাছে। আপনি একটু
এখন কি অবস্থা আপনার ননদের?
এখন মোটামুটি ভালোই অবস্থায় আছে আলহামদুলিল্লাহ।
কি সমস্যা ছিল যেন?
ওনারে 7 বছর ধরে একটু জিনের আশ্রয় ছিল, সেই আশ্রয়ের জন্য হ্যাঁ,
একজন বয়স 7 বছর, এর আগে বলছিল না যে একজন বয়স 7 বছর তখন থেকে জিন থাকে।
আশ্রয় করছে। এই উপলক্ষে আপনার কাছে আসছি একটু সুস্থ দেওয়ার জন্য।
এরপর তার কি কি সমস্যা হয়েছিল এই জন্য
তার সংসারের প্রতি কোনো খেয়াল ছিল না, স্বামী বাচ্চা কাচ্চার দিকে কোনো খেয়াল ছিল না, মানে হাই হুতাশে মরতো
ওই সময় নিয়ে ঘুমাইতো না,
না, ঘুমাইতো না।
এরপরে এবার একা একা কথা বলে।
হয়, একা একা কথা বলতে, একা একা এই ছাদের উপরে যাইতো, এ অন্যান্য জিনিস টয়লেটের ভিতরে কথা বলতো, মানে একবারে অস্থিরতা পাগলের মতনই একবারে হয়ে গেছিল।
এখন কোরআনে ট্রিটমেন্ট করে আল্লাহ তাআলা তাকে সুস্থ করছে।
এখন কোরআনের ট্রিটমেন্টের পরে আল্লাহ তাআলা কিছু সুস্থ দিকে আনছে।
এখন আপনার কিছু বলার আছে?
বলার আছে, আমার বলার আছে আমি যেন মাশাআল্লাহ। হুজুর, আমার বলার আছে এটাই, আমার বলার আছে যে আমি এখন আল্লাহর রহমতে মোটামুটি সুস্থ, আল্লাহ আমার সুস্থ করছে মাশাআল্লাহ।
সবার কাছে দোয়া দিতে পারেন।
আমি সবার কাছে, আপনার কাছে দোয়া চাই, সবার কাছে, দেশবাসীর কাছে দোয়া চাই, আমি যেন সারা জীবন এই সুস্থতা থেকে মরতে পারি। আমি আল্লাহ সুস্থ
আর এখানে আসার পরে এটা এই সম্পূর্ণ কি কোরআনিক ট্রিটমেন্ট পাইছেন না কুফরি তন্ত্রমন্ত্রটা পেয়েছেন?
না, কোরআনের ট্রিটমেন্টই পাইছি। আমিও কোরআনের ট্রিটমেন্ট পাইয়া আমিও আপনার প্রতি ভক্তই হয়ে গেছি যে আমার যত রুগী আছে আমি যিনি আপনার কাছে নিয়ে আসা সুস্থ করতে পারি।
এই জন্য আমি সবারই বলতে চাই যে সুস্থতা আল্লাহই করছে,
সুস্থ করার মালিক একমাত্র আল্লাহ, এক আল্লাহ।
যে সুস্থতা আল্লাহ তাআলাই করছেন। আসলে আমি কাউকে সুস্থ করতে পারি না, আমি চেষ্টা করি, আল্লাহ তাআলা সুস্থ করেন। তবে আপনার অবস্থা একটু নাজুক ছিল এই সময় যখন আসছেন, যে একেবারেই মানে আমি যখন আপনাকে ফু দিচ্ছি তখন আপনি কোনো সাড়া সম্মতি পাচ্ছি না, আপনি একা একা কথা বলেন, আপনি সেজদায় পড়ে যান, আপনি তাকায় থাকেন, হ্যাঁ মানে মানে কোনোভাবেই আপনি নিয়ন্ত্রণে, এবং ঘুম তো একেবারেই হচ্ছিল না। ওই সময় আমাকে বলছিলেন যে ঘুম নাই। এখন আল্লাহ তাআলা, এখন ঘুম হয়েছে না? রাত্রে ঘুমাইছিলেন? যাক মাশাআল্লাহ। সামনে ইনশাআল্লাহ দোয়া তো চাইছেন আমার দর্শকের কাছে, সবাই আপনার জন্য দোয়া করবে, আল্লাহ যেন আপনাকে সুস্থ করে।
সবার কাছে দোয়া চাই।
আমিও দোয়া করি, আমি দোয়া করি আল্লাহ যেন আপনাকে একেবারেই সুস্থতা দান করে, আমিন। আসসালামু আলাইকুম।